আসলে আমি অনেকদিন ধরে এই শওকত ভাইয়ের ফলোয়ার, ফেসবুকে আমি দেখতেছিলাম বিভিন্ন সময় ওনার মানবিক কর্মকাণ্ডসমূহ, ওনার যে একটা অক্লান্তকর পরিশ্রম এই হাসপাতালটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি মাঝে মধ্যে চিন্তা করতাম যদি আমি কখনো কোনো সুযোগ পাই, আমি হোক বা আমার ব্যাংকের পক্ষ থেকে হোক, আমি কন্ট্রিবিউট করার চেষ্টা করব। সেই হিসেবে আমাদের ব্যাংক প্রত্যেক বছর আপনার কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আওতায় সারা দেশে শীতার্ত মানুষ, বিভিন্ন হসপিটাল, এতিমখানা, বিভিন্ন আপনার পথশিশুদের মাঝে প্রায় লক্ষাধিকের উপরেও কম্বল বিতরণ করে থাকে। তারই সূত্র ধরে এই বছরের মতো আমরাও কিছু কম্বল পেয়েছি। তো আমি চিন্তা করলাম যেহেতু ওনারা আমার একদম পাশে চলে এসেছেন, ওনারা আসলে হকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত এবং সকল নিয়মকানুন মেনে একজন এমবিবিএস ডক্টর এবং 20 জন এমপ্লয়ি নিবিড় পরিচর্যায় বাংলাদেশের এই একমাত্র বেওয়ারিশ হাসপাতালটি পরিচালিত হয়, যার অবস্থান চট্টগ্রামের হাটহাজারীস্থ বড়দিঘির পাড় নসরত শাহ জামে মসজিদের বিপরীতে। এখানে রাস্তা থেকে তুলে নিয়ে আসা, কুড়িয়ে নিয়ে আসা, ম্যাগট হয়ে যাওয়া, শরীরের বিভিন্ন অংশ পচে গলে ড্রেনে, ডাস্টবিনে, সরকারি মেডিকেলেও যাদের ঠাঁই হয় না, সেই মৃত্যু পথযাত্রী মানুষগুলোর জন্য বাংলাদেশের একমাত্র বেসরকারি এই বেওয়ারিশ হাসপাতাল নিভু নিভু আলো এখনও প্রজ্বলিত রয়েছে। আমরা চাই বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ, কিন্তু যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত এই বেওয়ারিশ হাসপাতালটি আশার আলো হিসেবে নিভু নিভু প্রদীপে প্রজ্বলিত হয়ে যাচ্ছে। এবং এই নিভু নিভু প্রদীপটাকে প্রজ্বলিত রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন সেবা সংস্থা কিংবা মানবিক সেবাধর্মী প্রতিষ্ঠানরা এগিয়ে আসে। তেমনি একটি নাম হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক। আমরা কৃতজ্ঞতা চিত্তে অভিনন্দন এবং সাধুবাদ জানাচ্ছি আল আরাফাহ ইসলামী ব্যাংককে। আল আরাফাহ ইসলামী ব্যাংকের সৌজন্য আজকে খুব সুন্দর ভালো মানের স্পেশাল 100 পিস কম্বল আমাদের এই 120 শয্যার বেওয়ারিশ মা বাবাদের এই হাসপাতালে প্রায় 100-র মতো আমাদের এই পেশেন্টদের জন্য ওনারা নিয়ে এসেছে। এই জন্য আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আল আরাফাহ ইসলামী ব্যাংকে এবং ওনার সম্মানিত ম্যানেজার জনাব মোহাম্মদ আলী খান ভাইকে।
মোহাম্মদ আলী খান।
উনি বেশ কয়েকবার আমাদের সাথে যোগাযোগ করেছে এবং অবশেষে এখানে উনি কষ্ট করে ওনার এমপ্লয় সহ সবাইকে নিয়ে যে উপস্থিত হয়েছে, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাদের প্রতি। এবং আমরা আশা রাখি ভবিষ্যতেও আল আরাফাহ ইসলামী ব্যাংক এরকম মানবিক দৃষ্টান্ত নিয়ে এই বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকবে। এবং আমরা এই বিষয়টি যদি ওনার থেকে একটু শুনি প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Al Arafah Islami bank limited PLC Amanbazar শাখার পক্ষ থেকে আমরা আজকে এখানে এসেছি মানবিক এই শওকত ভাই কর্তৃক পরিচালিত বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে। আসলে আমি অনেকদিন ধরে এই শওকত ভাইয়ের ফলোয়ার, ফেসবুকে আমি দেখতেছিলাম বিভিন্ন সময় ওনার মানবিক কর্মকাণ্ডসমূহ, ওনার যে একটা অক্লান্তকর পরিশ্রম এই হাসপাতালটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি মাঝে মধ্যে চিন্তা করতাম যদি আমি কখনো কোনো সুযোগ পাই, আমি হোক বা আমার ব্যাংকের পক্ষ থেকে হোক, আমি কন্ট্রিবিউট করার চেষ্টা করব। সেই হিসেবে আমাদের ব্যাংক প্রত্যেক বছর আপনার কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আওতায় সারা দেশে শীতার্ত মানুষ, বিভিন্ন হসপিটাল, এতিমখানা, বিভিন্ন আপনার পথশিশুদের মাঝে প্রায় লক্ষাধিকের উপরেও কম্বল বিতরণ করে থাকে। তারই সূত্র ধরে এই বছরের মতো আমরাও কিছু কম্বল পেয়েছি। তো আমি চিন্তা করলাম, যেহেতু ওনারা আমার একদম পাশে চলে এসেছেন, ওনারা আসলে হকদার, তো আমি চিন্তা করলাম আমাকে হকটা আদায় করতে হবে। সেখান থেকে সেই মানবিক তাড়নায় আমি নিজে এসে ভিজিট করে গেছি। আমি ভাইয়ের সাথে বেশ কয়েকবার যোগাযোগ করছি, উনি মাঝখানে চট্টগ্রাম বাইরে ছিলেন ওনার অফিসিয়াল কাজে। তো যাক, আজকে ভাই আমাদেরকে সময় দিয়েছেন, ভাইয়াকে আসলে অসংখ্য ধন্যবাদ। আর আমরাও আসলে কিছুটা সমাজের মানে সকলের পক্ষ থেকে হয়তো কিছুটা আমরা তার দায়মুক্ত হতে পারলাম আজকে, যে আমরা কিছুটা কন্ট্রিবিউট করলাম। তবে আমার চেষ্টা থাকবে ভবিষ্যতেও আল্লাহ তাআলা যদি হায়াত দেন, আমরা চেষ্টা করব আমাদের ব্যাংকের পক্ষ থেকে এই ধরনের মাঝে মধ্যে কিছু সহায়তা যদি আমরা দিতে পারি, আমরা আমাদের সর্বচেষ্টা থাকবে। এবং আশা করব এই কম্বলগুলা যথাযথভাবে ব্যবহৃত হবে এবং প্রকৃতপক্ষে যারা সুবিধা বঞ্চিত ওনাদের কাছে আসছে।
জি,
তো শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে এরকম একটা কাজ করার সুযোগ পাইছে, সেই তাহলে আমাদের ব্যাংকের ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ওনারা দিয়েছেন বলে আমরা আজকে আপনাদের মাঝে আসতে পেরেছি, না হলে আমরা আজকে এটা আমাদের একার পক্ষে এই 100 পিস কম্বল হয়তো আমরা অ্যারেঞ্জমেন্ট করা আমাদের পক্ষে সম্ভব ছিল, হয়তো আমরা পার্সোনালি করলে হয়তো আমরা 5-10 পিস পারতাম সর্বোচ্চ।
রাইট,
তো যাক, ধন্যবাদ।
ভবিষ্যতেও থাকবেন
ভবিষ্যতেও আমরা চেষ্টা করব আমাদের এই সহযোগিতা ধারাটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরাও আপনাদের কাছ থেকে সহযোগিতা চাইবো, আমাদের জন্য দোয়া চাইবো।
ইনশাল্লাহ।
তো আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আছেন আপনারা এখানে কর্তৃপক্ষ, সাথে আমার আল ইসলামিক আমাবাজার শাখার কর্মকর্তাবৃন্দ যারা কষ্ট করে আমরা অফিস শেষে আসছি। আর ভাইয়াকেও ধন্যবাদ, উনি সারাদিনের কর্মক্লান্ত পরিশ্রম শেষে এসে আমাদেরকে সময় দিয়েছেন, এই মানবিক কাজে সহায়তা করছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ সম্মানিত ম্যানেজার মহোদয়, এবং আরও স্পেশালি ধন্যবাদ আল আরাফাহ ইসলামী ব্যাংক সেন্ট্রাল কর্তৃপক্ষকে। তো ইনশাল্লাহ আমরা চাইবো ভবিষ্যতেও এরকম এই বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের সাথে আল আরাফাহ ইসলামী ব্যাংক একটি আইডিওলজিক মডেল হোক অন্যান্যদের জন্য, যারা আসলে বেওয়ারিশ হাসপাতালে নিচ থেকে চাওয়ার কোনো সুযোগ নেই, শুধুমাত্র কেউ স্বেচ্ছা যদি ইনক্লুড হতে চায় সেই সুযোগটাই আছে। তো এই ভিডিও যারা দেখছেন শেয়ার করবেন এবং বাংলাদেশের একমাত্র এই বেওয়ারিশ হাসপাতাল থেকে যাতে আমরা সম্মিলিতভাবে বাঁচিয়ে রাখতে পারি এই মৃত্যু পথযাত্রী নিঃস্ব মানুষের শেষ আশ্রয়স্থল হিসেবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।